হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে Shraboni's cookbook থেকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি ডিম কষা বা egg curry recipe. আশা করি রেসিপিটা দেখে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি ডিম কষা বা egg curry recipe. ডিমের কারি বানাবো, তার জন্য এখানে সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এখন তেলটা গরম হতে দেব আর এর মধ্যে তেল গরম হতে হতে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এবার তেলটাকে গরম করতে দিচ্ছি। এখন তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নিতে হবে। ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এখন ডিমগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আজকে একদম শুকনো শুকনো ডিম কষা বা ডিম কারি বানাবো। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন, আর এখানে লবঙ্গ, দারচিনি আর দুটো এলাচ নিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর প্রথমে পেঁয়াজ ভেজে নিতে হবে। এলাচগুলো আমি আগে থেকেই ভেঙে রেখেছিলাম, এখন এর মধ্যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, কোনো রকম মশলার যাতে কাঁচা গন্ধ না ছাড়ে।
এখন ভালো করে দু মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। একটা টমেটো পিউরি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক স্পুন, ঝাল লঙ্কার গুঁড়োটা আমি এখানে পুরোটা নিলাম না, একটু পরিমাণ মতো মিশিয়ে নিলাম, কারণ কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক স্পুন। এখন মশলাটাকে ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখন ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে জল মেশাবো, তবে পরিমাণে অল্প মেশাবো গ্রেভি তৈরি করার জন্য। ডিমের কারিটা একদম শুকনো শুকনো গা মাখা হবে। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। দু মিনিট ফুটিয়ে নিতে হবে। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন গ্রেভিটাও একটু শুকনো হয়ে এসেছে, আর বেশি শুকনো করব না, একদম গা মাখা করে নিয়েছি। রুটি, পরোটা, ভাত সবার সাথে রেসিপিটা ভালো লাগবে। সবশেষে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে একটু মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়েচেড়ে, আর গ্যাসটা অফ করে দেব। আপনারাও এইভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। ডিম কষা বা dimer curry recipe এখন একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি আগেই অফ করে দিয়েছি।